এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় সোনামুড়া কাঠালিয়া এলাকায় গোটা দিন চাঞ্চল্যের পাশাপাশি ভরপুর উত্তেজনা কাটল। রবিবার সোনামুড়া জগৎ রামপুর এডিসি ভিলেজের অন্তর্গত মাইক্রোচা বাজারে কালী পুজো ও মেলা অনুষ্ঠিত। এর মধ্যে থলিবাড়ির জীবন দাস নামে একুশ বছর বয়সে এক যুবক বন্ধু বান্ধবদের সঙ্গে ওই মেলায় যায়, কিন্তু রাতে সে আর বাড়ি ফিরেনি। মঙ্গলবার সকালে মাইক্রোচা পাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশে একটি রাবার বাগানে এই জীবন দাসের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। রটে যায় মেলায় দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনায় জীবন দাসকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তে জাতি, ধর্ম, নারী পুরুষ নির্বিশেষে থলিপাড়াবাসী সংঘবদ্ধভাবে কাঠালিয়ার বাণিজ্যিক এলাকায় তেমাথায় পথ অবরোধে সামিল হয়। তাদের একটাই অভিযোগ, জীবন দাসকে হত্যা করে তার দেহ ঝুলিয়ে রাখা হয়েছে। ঘটনার উদ্ধৃতি দিয়ে সেও এই মামলায় আক্রান্ত হয়েছে বলে অভিযোগে সুরে জানালো সংশ্লিষ্ট অপর এক যুবক।
মেয়ের মাইক্রোসে বাজার গেছে, মেলা মেলা চলা মেলার ভিতরে গেছে। আমি কইছি আমারও ধরে পিছে পিছন পরে এরপরে পিছন পরে কইছে এটা আমার দল, আমরা লগে ফিজিক্সটা ফিজিক্স থানার ভিতরে আমরা লোক একজন হারা গেছে। পোলা পাঞ্চে পাঠাইছি আমি বাড়ি, তোমরা যা আইতাছে। পোলা পাঞ্চে আমার কই নুন করে যে মরছে হেরে তোকে পাই না, আমার কই আনসার আমি। এরপরে এটা তো এরকম করলো এটা না, থানা তো ফোন করে ইমার্জেন্সি কন্ট্রোল রুমে ফোন করছে তিনবার, তিনবার করার পরে হেতরে কই জানা দিছে, গাড়ির নাম্বার পাঠাই দিছে আমার মেসেজ করে। তারপরে তো থানা পুলিশ যায় না। এক ঘন্টা পরে এক ঘন্টা ফোন করছে।
কার্যত যুবকদের অনতিবিলম্বে গ্রেফতার করে শাস্তির দাবিতে এই পথ অবরোধ। স্বভাবতই এই অবরোধের ফলে সংশ্লিষ্ট রাস্তার উভয় পাশে প্রচুর সংখ্যক গাড়ি আটকে যায়। সর্বোপরি মুখ থুবড়ে পড়ে যান চলাচল। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান মহকুমার এসডিপিও শশী মোহন দেববর্মা সহ যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন এবং বিশাল পুলিশ বাহিনী। গুরুত্ব বুঝে ফরেন্সিক দল ঘটনার তদন্তে নেমেছে এবং সঠিক তদন্তক্রমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে অবরোধকারীদের আশ্বস্ত করেন মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা।
যে গুরুত্ব বুঝে এফএসএল টিম আনা হয়েছে, এফএসএল টিম আনা হয়েছে, এফএসএল টিম জায়গাতে গেছে, সবকিছু দেখতেছে। এখন পোস্টমর্টম করা হইব, তদন্ত তো পুলিশে নিয়েই নিছে, তদন্ত অনুসারে আইন অনুসারে যা করে পুলিশে করবো।
আপনি কি গেছিলেন ওইখানে?
আমি তো স্পট থেকে এখন আইছি।
অবশ্য মহকুমা পুলিশ আধিকারিকের আশ্বাসের ভিত্তিতে প্রায় দু ঘন্টা বাদে পথ অবরোধ মুক্ত হয়। তবে জীবন দাসকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে এমন অভিযোগে কিন্তু গোটা এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি চাপা উত্তেজনা তৈরি হয়েছে। পুলিশের ময়নাতদন্তের রিপোর্টের মাধ্যমেই কিন্তু বেরিয়ে আসবে আসল রহস্য। অদূর ভবিষ্যতে এই হামলা কোন দিকে মোড় নেয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.